আমার শ্বশুর আমার কাছে মনে হয় তাই যে টেনশন করিয়া মরছে, এটার লেগে আমি কিছু দায়ী। প্রতিদিন সকাল বিকাল আমার গানম্যানকে ফোন দিত। আর এই লোকটার কথা কিতা কইতাম আপনারা, আপনারা এলাকার মুতাসির চাচার বিরুদ্ধে নির্বাচন করছেন, কিন্তু কোনোদিন আমার বলছেন না যে মুতাসির লোক ভালো না। আমি জিজ্ঞাসার চেষ্টা করছি, বলছেন যে বাবা এটা নির্বাচন কিতা করবাই, কিন্তু এই একটা লোক জীবনে কোনোদিন আমি তাই যত এলাকার মধ্যে যত লোকের বিপক্ষে নির্বাচন করছেন, আমার মনে হয় না কোনোদিন করছেন যে লোক খারাপ বা তার কোনো বদনাম আছে। আমি আপনার সামনে এই গ্রাম মুতাসির চাচা আছে এবং তাইনের আব্বারে তাই সাংঘাতিক মানুষ, তাই নিলে আমার শ্বশুর। আমি গর্ববোধ করি, আমি গর্ববোধ করি আমার শ্বশুর হিসাবে না, একজন মানুষ হিসাবে, যে আমি উনার মতো একজন ভালো মানুষের মেয়ে বিয়ে করছিলাম এবং সারা জীবন আমি গর্ববোধ করি। আমার বাড়িতে আমি দিন জানাজার মধ্যে হইয়া গেছি, আমি যখন ব্যারিস্টার হইয়া গেছি চাউল নাই, এমন না যে কিনতে পারি না, কিন্তু গরের নমুনা দেখবো তো ওরে তার ভাই যে কিছু টান আছে, দুই বস্তা করে চাউল নিয়ে যেতে বল মাছ তাই না আমার যত টাকা পাইছেন, আমি আমার জীবনে আমার বাপে খাওয়াতে আসছেন না, কারণ আমরা তো উজানের মানুষ, অত বল তো আমরা ভাইও না, খাইলে বল কিন্তু আমারে খাওয়াইছেন, খাওয়াই আমারে। আজকে আমি গাড়ি কিনতাম, ওই যে আমার পিছনে পুলিশ থাকে, পুলিশ পাইছে, রিক্সা দিয়ে যায় মানুষে কয় যে পুলিশে মানে আমাদের দৌড়ে লই যায়। তাই বললাম ওটা এটা তো বদনাম, মানুষে কিতা মনে হবে একটা গাড়ি কিনে লাও। তাই বললাম বাবা আমি তো নয় আইছি ব্যারিস্টার হিসাবে, আমার একশো টাকা দিনের রুজি, ওই আমার দশ লাখ টাকা দিছে, আর আমার বোন লন্ডন থেকে তিন লাখ টাকা দিছে, তেরো লাখ টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম খালা। আর আজকে এই সমান আমি মাত্র সাত বছরের ব্যবধানে আমার এই গাড়ির দাম এখন ছয় কোটি টাকা। তাই না আমার দৈরে দৈরে আমার প্রতিষ্ঠিত করছে। ওরা আমি আপনারা একটা কথা হইতে পাইছি, আপনারা ভাববেন না আমার ক্ষতি হয়েছে, আমার সোনারের মাধবপুরে যারা শত্রু আছে এরা মনে করে যে আমার একটা বড় ক্ষতি হয়েছে আব্দুর রহিম নাই। আমি বিশ্বাস করি সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ঋষি গ্রামে। ঋষির প্রতি যে একটা টান, এই টান মারাত্মক টান আছে। আর রীতিমতো একটা জামাই শ্বশুর একটা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছিল। তাই যখন সোনারগাঁ মাধবপুর যাই, যখন আমি পাগলের মতো মানুষের লেগে উঠি, এখান থেকে এই ওই জামাই কাশি পাই যায়, আর এইখানেও তাই আরম্ভ হবে। কারণ তাইনের সাথে আমার কথা হয়েছে, বাবা আপনি যে চেয়ারম্যানই কর্তা, কোন বদনাম হইলে মানুষের সোনারগাঁ মাধবপুর করবো, এরা ওই বেলা না, এরা খিতাব দিতা।
আর আমি যদি খারাপ করি বাবা, আর ঋষির মানুষ কইব ফুলার ফুলিতে বিয়া দিছে একটা খারাপ ফুলার দ্বারা ইয়ে কিতা ভোট দিতাম। এবার আপনার সাথে আমার অস্তিত্ব মিলে গেছি। আপনি খারাপ করলে, আপনার ফুলানকে খারাপ করলে আমারও ধরবো, আমি খারাপ করলে আপনার উপরে প্রভাব পড়বো। তাই নিজে মেনটেন করছেন, চেষ্টা করছেন। আবার আপনার সামনে কিছু হওয়ার নাই, আমি তাই লেগে দোয়া করি। আর আমার কর্ম আমি চেষ্টা করবো, আমার কর্ম যেভাবে আমার নিজের বাপরে সম্মানিত যদি করে, আমার শ্বশুরের জন্য আমার কর্মের মধ্যে সম্মানিত করে। আমি চেষ্টা করে যে জামাই হিসাবে যৎকান সম্মান অর্জন করলে ঋষির মানুষ পরিচয় দিয়া ভালো অনুভব করে এই চেষ্টাটা আমি করবো। আমি আজকে আমার শ্বশুরের এই শোক সভা দাঁড়িয়ে করতেছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো জামাই অন্তত আপনারা পরিচয় দিলে আপনারা যেন মুখ লজ্জা না হয়। আমি শেষ করবো আমার শ্বশুরের সম্মানে। আপনারা জানেন আমি চুনারুঘাট মাধবপুর ঘোষণা দিছিলাম যে এমন ভাবে গাছ লাগাইবো, আম গাছ লাগাইবো, ফলের গাছ লাগাইবো। আমি আবার মজা কইরা কইতাম যে আমার ও এবারে উপরে যত ভাগ্য আছে নিমু গিয়া চুনারুঘাট মাধবপুর। বলতাম যে গাছ এমন লাগানি লাগাইবো সব পাইতে আমি নিমু গিয়া চুনারুঘাট মাধবপুর, আমার ওর বাড়ির উপর থেকে নিমু গিয়া। ভাগ্য তো নিলাম পারছি না পড়েন আমার ওর লাগে শুনল। মনে আছে নি চেয়ারম্যান নির্বাচন করছিলাম যে আমার ওর তো খারাপ করছেন ঠিক হই, কিন্তু আমার ওর তো যে প্রেশার, এই প্রেশার লইলে তাই ঠিক বা কিনা, কারণ আমি তো জানি তিন মাস পরে তো আপনারা এখন নয়া চেয়ারম্যান পাইবা, তা আমি তিন মাস পরে পাইতাম খুব। যাই হোক, আর গাছ আপনারা এখান থেকে আমার ওর মরার পর আর ভাগ্যা নিতাম না। এর লেগে আমি সিদ্ধান্ত নিচ্ছি আমার চুনারুঘাট মাধবপুরের পাশে সাথে সাথে আমি আপনারা ঋষি গ্রামের মধ্যে এই রাজশাহীর থেকে যে আনি আমি আমের গাছ যেটা আড়াইশো টাকা গোটা বেচে, এটা এক বছরের মধ্যে আম ধরে। আমি আমার শ্বশুরের সম্মানে পাঁচ হাজার আমের গাছ আগামী সপ্তাহে ঋষি আইয়া দুব্ব আপনারা বন্টন করিয়া আগামী দশ বছর যেন এই আমের মধ্যে দিয়ে আমার শ্বশুর আরো কিছুটা বাচ্চা থাকুন আপনারা হৃদয়ে, এই চেষ্টাটা আমি আপনার কাছে করব। আমার শ্বশুরের লেগে দোয়া করবা। আমি ধন্যবাদ জানাইতেছি আমার চাচা শ্বশুর এখানে প্রধান অতিথি, আমার আরেকজন চাচা শ্বশুর আমার মুতাসির চাচা, এখানে যারা গার্জিয়ানরা আছেন, আমার চাচি এখানে আছেন, মেয়র আছেন, এই আমাদের সেলিম ভাই সহ এখানে ঢাকার থেকে সিলেট থেকে আইছেন, আমার হাসান আবি ভাই সিলেট থেকে, এখানে নেতৃবৃন্দ মালিক ভাই যারা আইছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আপনারা চেষ্টা করবা তারপরে আমার শ্বশুরের কোনো যদি অপরাধ থেকে থাকে, আপনার মনে যদি কষ্ট দিয়ে থাকে, আমি জামাই হিসাবে আমি আপনার কাছে আল্লাহর হস্তে মাপ চাইতেছি, একমাত্র মেয়ের জামাই হিসাবে। আর আরেকটা কথা হইয়া যাইতেছি, বাকি জীবন রিচির যে কোনো মানুষ যদি আপনারা কোনো বিপদ হয়, যদি মনে করেন আমারে লাগবো, সুপ্রিম কোর্টে লাগবো, চুনারুঘাট মাধবপুর লাগবো, কোনো কারণে যদি রিচির মানুষ লাগবো, তাই আমারে হইল, আমি আমার শ্বশুরের চিন্তা বা মাথায় তার স্মরণে আমি চেষ্টা করবো মেয়ের জামাই হিসাবে যে কোনো সময় যে কোনো দিন রিচির মানুষের পাশে দাঁড়ানোর এই শপথ আমি নিতেছি, নিয়ে আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।